আজ অনেকদিন পর কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো সব কিছু মিলিয়ে একটা ভিডিও তৈরি করছি। আমার শরীরটা খুবই খারাপ, সেটা হয়তো আপনারা বয়ের ছুলে বুঝতে পারছেন। তো সব কিছু মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগত। তো শরীরটা আমার খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডার সমস্যা, নাক একদম বন্ধ হয়ে আছে। আমি যে বয়েস দিতেছি জানি না আপনারা আমার বয়সটা কতটুকু বুঝতে পারবেন। তো প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি অসুস্থ, চাইলেও কিন্তু এটা আমি ফিরিয়ে নিতে পারবো না। তো এখানে কিন্তু সব ধরনের বাজার নিয়ে আসা হয়েছে, তো সবগুলো তো আমি শেয়ার করতে পারবো না, কিছুটা বলে নেই। তো প্রথমে যা নামানো হলো সেগুলো হলো চাউল, তেল, গুড়, ওগুলো দিয়ে পিঠা বানানো হবে। আর কি পিঠা বানাবো সেটা নিশ্চয়ই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে সবগুলো বাজার সদাই মিলিয়ে কিন্তু এখানে প্রায় কত টাকার বাজার করা হয়েছে সঠিক আমি জানি না, আপনাদের ভাইয়া বাজারগুলো নিয়ে এসেছে, তো আমি শুধু গুছিয়ে নিতেছি। এখানে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, গাজর, লেবু, তারপর ওইদিকে আছে বিভিন্ন ধরনের মশলা, পোলাওর চাউল, আতপ চাউল, সব কিছু মিলিয়ে আনা হয়েছে। তো সবগুলোই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখানে কিন্তু আমি সকল প্রকারের মশলা পিষে নিয়েছি, কারণ আমি কোনো ব্লেন্ডার করি নাই। ব্লেন্ডার করলে তরকারি খেতে ভালো লাগে না, যার কারণে আমি সবগুলো কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি। তো সেটা আপনাদের মাঝে শেয়ার করি নাই, কারণ সকাল সকাল আবার রান্না করতে হবে, যেহেতু বাসায় মেহমান আসবে, ছোটো দিন, আমি কোনো কিছু গুছিয়ে নিতে পারবো না। তাই কাঁচামরিচ আমি বেটো ছাড়িয়ে তারপর মুখ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, সকল প্রকারের মশলা শিলপাটায় বেটে নিয়েছি, বিভিন্ন ধরনের বাদাম, তারপর গরম মশলা, জিরা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, সকল ধরনের মশলাগুলো আলহামদুলিল্লাহ আমি গুছিয়ে নিয়েছি। এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি হায়াতে বাঁচিয়ে রাখে, সকালবেলা মেহমানদের জন্য রান্নাবান্না শুরু করে দিব। তো ফিরে এলাম সকালবেলা। তো এখন কিন্তু যে চাল দেখছেন নামাইছি, ওই চাল কিন্তু আমি ভিজিয়ে তারপর ভাগিয়ে নিয়ে এসেছি। এখানে গুড়, তেল, চিনি, আর ওইখানে হলো এই যে চাউল, এখানে পাঁচ কেজি চালের গুঁড়ো সবগুলো নিয়ে এসেছি। তো এখন এগুলো আমি গুছিয়ে নিয়ে যাইতাছি। আর এখানে দেখেন সকালবেলার বাজার, এখানে গুস্ত আনা হয়েছে। তো এখানে দুই কেজি দুই কিলো গরুর মাংস, যেহেতু দুইজন মেহমান আসবে, মেহমান তেমন বেশি না, তাই কিন্তু অল্পই আনা হয়েছে। দুই কিলো গরুর মাংস, তিনটা সোনালি মুরগি আনা হয়েছে, কক মুরগি যেটাকে বলে, ওইটা নিয়ে আসা হয়েছে। এগুলো দিয়ে কিন্তু রোস্ট করলে খেতে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগে। তো এখানে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। তো চিংড়ি মাছগুলো কিন্তু চাষের না, একটু বাড়িয়ে দাম দিয়ে আনা হয়েছে। বলছে যে এগুলো নদীর, তো মাছগুলো খেতে আলহামদুলিল্লাহ ভালো স্বাদ ছিল। আর এখানে একটা রুই মাছ নিয়ে আসা হয়েছে। তো সবগুলো বাজারে কিন্তু সকাল সকাল আনা হয়েছে। তো আমি ভাবছি সবগুলোই আপনাদের মাঝে শেয়ার করব, কিন্তু কিছু কিছু ভিডিও শেয়ার করতে পারছি। আর কাজের এত চাপ, সময় দেখি দৌড়ায় চলে যাচ্ছে, পরে আর ভিডিও শেয়ার করা হলো না। এখানে দুই কিলো গরুর মাংস আনা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সব কিছু মিলিয়ে কিন্তু আবার বাজার সদাই করা হয়েছে। যেহেতু দুইজন মেহমান আসবে, তাই দুই প্রকারের মুরগি রান্না করব, দুই প্রকারের মাছ, গরুর মাংস আর মাছ ডাউল, দই। আর বেশি কিছু করা হয় নাই, পোলাও তো সাথে থাকবেই। তো কি কি রান্না করি চেষ্টা করবো আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যেটুকু পারি আমি অবশ্যই তুলে ধরবো। তো একা হাতে এতগুলো রান্না বান্না গুছিয়ে কিন্তু আসলে ভিডিও করাটা অনেকটা টাফ, তাই যেটুক পারছি আপনাদের মাঝে তুলে ধরতে পারছি, পুরোটা কিন্তু করতে পারি নাই, যা পারছি তাই করে নিছি। তো এখানে কিন্তু আমি দুই চুলায় রান্না বসাইছি, এক চুলায় গরুর মাংস বসাইছি, অপর চুলায়ও কিন্তু আরেকটা আইটেম বসিয়ে দিছি, সেটা হলো মাছ ডাউল বসিয়ে দিছি। কারণ ছোট দিন গুছিয়ে নিতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, যদি আমি গাফিলতি করি তাহলে কিন্তু সঠিক টাইমে আমার রান্নাটা হবে না, যার কারণে আমি একটু দ্রুতই গুছিয়ে নিলাম। আর ছোট দিনের জন্য দ্রুত গুছানোর জন্য কিন্তু আর আপনাদের মাঝে সব কিছু শেয়ার করতে পারি নাই। তো ওইখানে আমি গরুর মাংস কষিয়ে তারপর ওই চুলায় দিয়ে দিলাম কষাতে। আর এখানে আমি মাছের ডাউলের জন্য রুই মাছের দুইটা মাথা নিলাম, দুইটা পেটির চাক নিলাম, আর দুইটা ওই যে ইয়ে বলে এই দুইটা অন্য ইয়া টুকরা ওগুলো নিলাম। তো ওগুলো এখন আমি ভালো করে কষিয়ে তারপর আমি কিন্তু কাটাগুলো বেছে নিব। ওই যে ওই চুলায় গরুর মাংস হইতেছে, আর প্রচণ্ড কিন্তু <clears throat> ধোঁয়া হইতাছে, যার কারণে ফর্সা হইতাছে না ভিডিওটা, আমার ক্যামেরাই একেবারে ঘোলা হয়ে গেছে ধোয়ার চোটে। তো আমি মাছগুলো ভালো করে খুচিয়ে নেড়ে চেড়ে তারপর কাটাগুলো কিন্তু মশলাটা ঠান্ডা করে বেছে নিয়ে তারপর আমি মাছটা উল্টা ঢেলে দিব, কারণ কাটা থাকলে মেহমানরা খেতে বিরক্ত বোধ করবে, যার কারণে আমি বেছে দিব। তো আলহামদুলিল্লাহ চিংড়ি মাছ রান্না হইল, রুই মাছ রান্না হলো, তারপর এখানে পোলাও করছি। সব কিছু শেয়ার করতে পারি নাই। এখানে হলো এই যে রোস্ট করছি, এখানে গরুর মাংসটা রান্না করছি, দেখেন একদম বোনা বোনা। এখানে ব্রয়লার মুরগিটা কুরমা করে নিছি, এখানে মাছ ডাউল। তো সবগুলো রান্না আমার হয়ে গেছে। এখন দুইটা লাউ কেটে নিতেছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার ভিডিওটা যারা এই পর্যন্ত ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন হলে আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরাতন হলে কিন্তু যারা পুরাতন আমার ভিডিও দেখতেছেন, বিথীর রান্নাঘরের পাশে আছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রাণ ঢালা শুভেচ্ছা। তো দেখেন এখানে কিন্তু হঠাৎ করে দুইজন মেহমান আসছে বিকালবেলা, তো সেজন্য ওদেরকে একটু আপ্যায়নের জন্য গুছিয়ে নিলাম। তো ঘরে মিষ্টি আছে, ওদের জন্য মিষ্টি বেড়ে দিলাম। তো এটা হলো মেহমান চলে গেছে দুই তিন দিন পর, তো আজকে বিকালবেলা দুইটা ভাবি আসলো। পরে দেখেন কি কি গুছিয়ে দিলাম। তো এখানে মিষ্টি দিলাম চার থেকে পাঁচটা, তারপর অন্য অন্য যা আছে তাও দিয়ে দিলাম। তো এখানে মিষ্টি দেওয়ার পরে আমি এখন ওদেরকে অন্য কি আছে সেগুলো কিন্তু দিব, আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। তো আবার ভিডিওটা যাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন ও সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখলে কিন্তু আমার আরও ভিডিও, নিত্য নতুন ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তো এখন আমি এখানে পিঠা দিয়ে দিব, তারপর ঘরে আপেল আছে, আমি আপেল দিয়ে দিব। যা যা আমার ঘরে আছে মেহমানের সামনে সব কিছুই দিয়ে দিব। তো এখানে আবার আমার ঘরে অন্য মজা আছে, ওগুলো আমি দিয়ে দিব। তো ছোটো চানাচুর ওগুলো খেতে কিন্তু অনেকটা ভালো লাগে, আমি অনেক পছন্দ করি, বিশেষ করে আমার মেয়ের পছন্দ বেশি। তো মেহমানকে চানাচুর দিয়ে দিব, দুইটা মোয়া দিয়ে দিব, সব কিছু দিয়ে আমি ওদের সামনে দিব, ওদের যেটা ভালো লাগে সেটাই ওরা খেতে পারবে।
তো সব কিছু কিন্তু এখন পরিবেশন করা হয়ে গেছে, এখন শুধু ট্রেতে তুলে ওই রুমে নিয়ে যাব। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিথীর রান্নাঘরের পাশে থাকেন। আর আবারও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার প্রাণঢালা শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো আবারও অনুরোধ করতেছি, একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।